দেওয়ার লাগি, মানুষর সুযোগ সুবিধা বুঝবার মানসিকতা অর্জন করাইবার লাগি। তো আমরা যারা র‍্যালিত অংশগ্রহণ করব, এর আগে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, স্বেচ্ছাসেবক ভাই অকল, যেভাবে আপনারারে নির্দেশনা দেওয়া হয়েছে, নির্দেশনা মোতাবেক আপনারা র‍্যালি শৃঙ্খলা রক্ষার লাগি সবসময় তৎপর থাকবা। এবং আমরা এই র‍্যালি শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার লাগি, কোনো মানুষরে দেখাইবার লাগি নায়, অথবা কোনো মানুষরে আঘাত করিয়া কিচ্ছু করার লাগি নায়। আজকের কোনো দুনিয়ার কোনো স্লোগান নাই। আজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ আর সালাম পাঠ করিয়া আমরা হুব্বে রসুলের যেই নিদর্শন, এই নিদর্শন আমরা প্রকাশ করতাম। আল্লাহ রব্বুল আলামিনে আমরার এই হাজিরি এবং এই আয়োজনরে কবুল ফরমাউক্কা, ফরমাউক্কা, আমিন। ওয়া আখির দাওয়ানা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, তোমার হাবিবর আশিক উম্মত অকল জমা অইছইন, তোমার হাবিবরে সালাত আর সালাম জানাইবার লাগি, তোমার হাবিবর শান কসিদা পাঠ করবার লাগি। ইয়া আল্লাহ, তোমার বন্দা অকলর হাজিরিরে কবুল ফরমাও। আল্লাহ, এই আয়োজনরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, আমরার এই আয়োজন, এই মুবারক র‍্যালি তোমার হাবিবরে দেখাইয়া, তোমার হাবিবরে আমরার উপরে খুশি।
ইনো জনসমুদ্র অই গেছে, এত বেশি মানুষ।
জি ভাই, শিল্পী দেখাইরাম, শিল্পী দেখাইরাম।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী। এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী, এলেন ধরায় মুক্তি নিয়ে পিয়ারা নবী। ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, মিলাদুন্নবী। মারহাবা মারহাবা বলে উঠল যে গান, পশু পাখি বৃক্ষলতা মেখে আসমান, লাঞ্ছিত আর নির্যাতিতের ফুটল মুখে হাসি, বাজল যে
যে
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. মুমিনের মন জুড়ে দেখছে চোখের ঘুমে, কি খুশিতে উঠছে কি খুশিতে।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, এই দেশে ঈদ যতই দিওয়ানা, নবীর উসিলায় সবই হলো। এই দেশে ঈদ যতই দিওয়ানা, নবীর উসিলায় সবই হলো। এই তোমার শহীদ হৃদয় সারি, আসমান জমিন চমকে দিল। উপায় নাই, মানতে যে হবে, জানি না উপায় নাই, মানতে যে হবে, ইমানি দাবি হলো। ঈদ মিলাদুন্নবী,
ঈদ মিলাদুন্নবী,
ঈদ মিলাদুন্নবী। আগমন ধ্বনি গায় চাঁদ সিতারায়, ফেরেশতা ফুল গায় সাল্লেওয়ালা। আধার পালায় দূর করে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি
وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, আমরার র‍্যালির ছবি খান তুমার হাবিবর খেদমতো পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা তামামরে আশিকে রসুল হিসাবে কবুল করো। আয় আল্লাহ, তুমার আর তুমার হাবিবর এশক আর মহব্বত দিয়া আমরার অন্তররে ভরপুর করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই র‍্যালির ওসিলা বানাইয়া ময়দানে মাহশরো তুমার হাবিবর শফাআত আমরারে নসিব করিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মাফ করো, আমরার ই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করো। আমরার পীর বুজুর্গ অলি অকলর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, ফুলতলি সাব কিবলা সহ ই আতরাফর তুমার মায়ার অলি অকল মাটির নিচে আরামো আছইন, তামামর দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার নাম ধরি ধরি সালাত আর সালামর হাদিয়া সোনার মদিনা তুমার হাবিবর খেদমতো পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.